প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি পাঠ্য বইয়ের দ্বিতীয় একক কাজটি সমাধান করব। তোমরা এখানে পাঠ্য বই দেখলে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা এখানে দেখো পাঠ্য বইয়ের দ্বিতীয় একক কাজটি, হলে চলো আমরা এটি সমাধান করি। তোমরা এখানে দেখো একক কাজ, দ্বিতীয় একক কাজ এক্স ইকুয়াল টু উপাদানগুলো কি কি আছে দেখো, এক্স এর উপাদান আছে, সদস্য আছে five seven nine eleven thirteen, তাহলে এক্স এর মধ্যে এরা আছে। হলে নিচের ফাঁকা ঘরে এটাকে বলা হয় বিলংস টু বলতে পারো, এলিমেন্টও বলতে পারো, অথবা not belongs to অথবা not element বসাও। তাহলে এখানে দেখো এই এক্স এর মধ্যে নাইন কি আছে, এই যে নাইন সংখ্যাটা আছে, তাহলে আমরা বলতে পারি না এক্স এর সদস্য নাইন। যদি এক্স এর সদস্য নাইন হয় তাহলে এই বিলংস টু চিহ্নটা দিতে হবে। যদি এক্স এর সদস্য হয় তাহলে বিলংস টু আমরা লিখবো, আর যদি এক্স এর সদস্য না হয় তো বিলংস টু লিখে এভাবে কেটে দিব, মানে not belongs to লিখতে হবে। তারপর এখানে দেখো দশ সংখ্যাটা কিন্তু এইখানে নাই, এই যে এইখানে দশ সংখ্যাটা নাই, যেহেতু এই এক্স এর সদস্য দশ না, তাহলে আমরা এখানে এক্স এক্স এর দশকে এক্স এর সদস্য বানাতে পারবো না, তাহলে এখানে লিখবো not element ten not element x, মানে এক্স এর মধ্যে দশ সদস্যটা নাই। আর এখানে দেখো যে থ্রিও নাই, এই এক্স এর যে উপাদানগুলো আছে উপাদান থ্রি নাই, তাহলে আমরা বলতে পারবো এই থ্রিটা এক্স এর মধ্যে নাই, তাহলে আমরা বলবো three not belongs to x, x এর মধ্যে থ্রি মানটা নাই। তারপর এখানে লক্ষ্য করো এখানে তেরোটা, এই যে তেরো মানটা আছে, তাহলে আমরা বলতে পারবো তেরো এক্স এর মধ্যে আছে, তাহলে এই তেরো হচ্ছে এক্স এর এলিমেন্ট উপাদান বা বিলংস টু।